আমরা যখন কথা বলি তখন দুইটা জিনিসকে বেস রেখে কথা বলি। একটা হইলো ইনফরমেশন, একটা হলো এক্সপিরিয়েন্স। এখন আপনি কোনো গুগলে কোনো কিছু সার্চ দিয়া, কোনো কিছুর উপরে রিসার্চ কইরা ওই ইনফরমেশনটাকে বেস রেখে আপনি যে কেউ কথা বলতে পারবেন। কিন্তু এক্সপিরিয়েন্স হলো যারা ওই জিনিসটাকে এক্সপিরিয়েন্স করছে, শুধু তারাই ওই এক্সপিরিয়েন্সকে বেস রেখে কথা বলতে পারবে। এখন বাংলাদেশের এডুকেশন সম্পর্কে কথা বলতে গেলে আমি বাংলাদেশে গ্রাজুয়েশন কমপ্লিট করছি। এই ক্ষেত্রে আমার বাংলাদেশের এডুকেশনের কথা মানে টুকটাক কথা বলতে গেলে আমি আমার এক্সপিরিয়েন্সের উপর থেকে কথা বলতে পারবো। আর আমরা সবাই জানি এখন বাংলাদেশের এডুকেশন ব্যবস্থার কী অবস্থা। তাই আপনি এসএসসি করতেছেন, এইচএসসি করতেছেন, গ্রাজুয়েশন করতেছেন, ডাজন্ট ম্যাটার। আপনি সঠিক সময় সঠিক ডিসিশন নিতেছেন কিনা এটা হইলো আপনার দেখার বিষয়। সময় নষ্ট করা যাবে না। সময় নষ্ট না কইরা আপনার প্ল্যানিং করতে হবে। আপনি এসএসসি করতেছেন, আপনার মাথায় থাকা লাগবে আমি এইচএসসি কোন ভার্সিটি থেকে করবো, আমি কোন কলেজ থেকে করবো। এটার জন্য আপনার আগে থেকে প্রিপেয়ার্ড হবে। এইচএসসির পরে আপনি বাংলাদেশে গ্রাজুয়েশন করবেন না বিদেশে গ্রাজুয়েশন করবেন, এটা আপনি আগে থেকে ডিসিশন নিয়ে রাখতে হবে। ওর ওইটার জন্য আপনার প্রিপেয়ার প্রিপারেশন নিতে হবে। আমি চার বছর যাবত জাপানে আছি। আমি গ্রাজুয়েশন কমপ্লিট করার পরে পাঁচ বছর বাংলাদেশে কাজ করছি, তারপরে আমি জাপানে আসছি। এই জন্য আপনি ভাবতেছেন যে না সময় শেষ হয়ে গেছে গা, আর এখন তো বয়স হয়ে গেছে, আর কি করবো, আর বিদেশে বিদেশে গিয়ে কি করবো, এইসব চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলেন। বাংলাদেশে কিছু করতে পারতেছেন না, হইতেছে না, চলে আসেন। কি দরকার শুধু শুধু বাংলাদেশে কষ্ট করা? বাংলাদেশের জনসংখ্যা কম আছে।
চলে আসেন জাপানে। জাপানে আসার <clears throat> জন্য আপনার জাপানি শিখতে হবে, তিন থেকে ছয় মাস লাগবে। জাপানের কোনো একটা স্কুলে অ্যাপ্লাই করে চলে আসবেন। যদি গ্রাজুয়েশন কমপ্লিট থাকে তাহলে আপনার ভাষাও শেখা লাগবে না। জাপানের যে কোনো একটা ভার্সিটিতে মাস্টার্স প্রোগ্রামে বা এমএসসি প্রোগ্রামে চলে আসেন, ভিসা প্রবাবিলিটি হান্ড্রেড পার্সেন্ট। আপনার কাগজপত্র ঠিক থাকলে, আপনার ব্যাংক ব্যাংক স্টেটমেন্ট ঠিক থাকলে কেউ আপনার আটকাতে পারবে না। সময় নষ্ট করেন না, make your decision.